আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, কৃষি মন্ত্রণালয় কিন্তু আপনার শুধুমাত্র মাধ্যমিক পাশে একটা নিয়োগ চলতেছে, যেখানে আপনারা ছেলে মেয়ে উভয়ে আপুরা ভাইয়েরা আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে যারা আছেন, যদি মাধ্যমিক পাশ হয়ে থাকে তারা কিন্তু আবেদন করতে পারবেন এই সরকারি চাকরিতে। এটা কিন্তু এই কৃষি মন্ত্রণালয় মাধ্যমিক পাশে এটার আবেদন কিন্তু চলমান রয়েছে। সেই বিষয় নিয়ে কথা বলবো, কারা আবেদন করতে পারবেন এই বিষয়ে কিন্তু একটি ভিডিও আমি অলরেডি দিয়েছি। এই পদের কাজ কি এবং এই যে কৃষি মন্ত্রণালয় এই অধীনস্থটা যে বিষয়টা নিয়ে কিন্তু ভিডিও দিয়েছি, সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। আজ কারা কারা আবেদন আবেদন করতে উপযুক্ত আছেন, কিভাবে আবেদন করবেন ঘরে বসে নিয়ে ঝামেলায়, সকল বিষয় নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটা শুরু করি, তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক বাটন ক্লিক করবেন এবং অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য প্রকাশ করবেন। এখন যে বিষয়টা নিয়ে আমি বলবো সেটা হলো বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল। এটা কিন্তু কৃষি মন্ত্রণালয়ের অধীনস্থ সরকারি চাকরি। বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল রাজস্ব খাতভুক্ত, এই নিয়োগটা কিন্তু রাজস্ব খাতভুক্ত। এখানে কি পদ রয়েছে আমি আমি আপনাদের দেখাচ্ছি। এটা হলো অফিস সহায়ক পদ, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা কিন্তু বেসিক আপনাদের বিশ নাম্বার গ্রেড। এখানে আপনাদের আবেদন করার বয়স হলো তিরিশ বছর। আপনারা কেউ যদি এই পদটায় ঘরে বসে নির্ঝামেলা আবেদন করতে চান তাহলে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এবং ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করে নির্ঝামেলায় টাকা পেমেন্ট থেকে শুরু করে কাগজপত্র পিডিএফ থেকে শুরু করে সকল গুরুত্বপূর্ণ সব আবেদনগুলো কিন্তু আপনারা করতে পারবেন এবং চলমান আবেদনও করতে পারবেন। এখন এইখানে পদ সংখ্যা হলো আঠারোটি, আহ শূন্য পদের সংখ্যা, এখানে আঠারো শূন্য পদের সংখ্যা রয়েছে। আহ প্রয়োজনীয় যোগ্যতা অভিজ্ঞতার মধ্যে আপনাদের থাকতে হবে আহ কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষায় উন্নত, কোনো স্বীকৃত বোর্ড হতে কোনো স্বীকৃত বোর্ড হতে আপনার মাধ্যমিক পাশ হলে কিন্তু ইনশাল্লাহ আপনারা আবেদন করতে পারবেন। আহ তারপর রয়েছে মন্তব্য, এখানে কিন্তু সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। অনেকে জিজ্ঞেস করেন যে ভাই আমার বাড়ি মেহেরপুর, আমার বাড়ি কুষ্টিয়া, আমি কি আবেদন করবো করতে পারবো? জি ভাই, সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। আর যারা অলরেডি আবেদন করে ফেলছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন, পড়াশোনার জন্য সাজেশন নিতে হবে। ভাই আপনারা অনেকে ভাবেন যে পরীক্ষার এক সপ্তাহ আগে পড়বো, হবে না, পরীক্ষার কমাল তিন মাস আগে প্রিপারেশন নিতে হবে, নাহলে পিছাই পড়বেন। এখন এখানে কিন্তু আবেদনের নিয়মাবলী সব কিছু দেওয়া রয়েছে, আপনারা দেখতে পারেন। এগুলো হলো প্রত্যেকটা চাকরির ক্ষেত্রে থাকে। এখন আবেদন অলরেডি শুরু হয়ে গেছে, যা চলবে আগামী সতেরো অক্টোবর পর্যন্ত আবেদন চলবে। তাই আবেদন অলরেডি অনেকে করা শুরু করেছেন, যারা করবেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। প্রয়োজনীয় ডকুমেন্ট দিলে আপনার আবেদন করে দেওয়া যাবে। আর যারা আবেদন অলরেডি করে ফেলছেন তারা অবশ্যই তারাও যোগাযোগ করবেন। একটি স্পেশাল সাজেশন রয়েছে পড়ার উপযোগী পরীক্ষা সংক্রান্ত বিষয় নিয়ে, আর সেটা নিয়েও অবশ্যই আপনারা পড়তে পারবেন। আর চলমান কিন্তু নিয়োগগুলো চলবে, প্রচুর নিয়োগ আসবে, সেখানে অপেক্ষা করুন। এবং আপনারা চলমান সরকারি চাকরি যদি আবেদন করতে চান সেই ক্ষেত্রেও কিন্তু আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে চাকরি সংক্রান্ত তথ্য জানতে। আসসালামু আলাইকুম।